কাকিনার ব্রিজ ভাঙ্গার পরে আখাউড়া কসবার যত গাড়ি গুড়ি আছে সব কিছু গাড়ি গুড়ি গোয়ালগাঙ্গালের উপর দা যা যাওয়ার পরে এখানে গর্ত হয়ে গেছে, বড় বড় গর্ত হয়েছে। এরপরে এই রুডির থেকে এই রাবিশ বিল্ডিং ভাঙ্গা আইনা আজকে চার গাড়ি সারা ইয়েতে রাস্তাতে দিছি। এখন মোটামুটি ইনশাল্লাহ চলাচলের উপযোগী করছি, আমি যতটুকু পারছি এতটুকু চেষ্টা করছি। কিন্তু পরামর্শটা দিছে ইউনু স্যার এবং ইঞ্জিনিয়ার মহোদয়। তো আপনারা আমার বাড়ির সামনে এই কয়েকটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, হওয়ার পরে সাথে পুষ্কুনি আছে, পুষ্কুনির পাড়টার মধ্যে দস্যা পড়ে গেছে গা, ওইখানেও মাল দেওয়া হয়েছে। কিন্তু আমার বাড়ির সামনেও না আমি উদ্যোগ নিয়ে স্যারের অবগত করলাম, ইউনু মহোদয়ের অবগত করলাম, করানোর পরে হেরা পরামর্শ দিছে ঠিক আছে এইভাবে করো। যে রাস্তাটা যেই ওই অবহেলা ছিল এই রাস্তাটা এখন উপযোগী করা হয়েছে। এবং যে আমাদের গ্রামের উপরে তো নিজেই বুঝেন কসবা আখড়ার গাড়ি প্রতিদিন না গেলেও লাখখানেক গাড়ি আসা যাওয়া করে, কিন্তু আমরা রাস্তাঘাট একবারে বেহাল দশা। এর পরবর্তী এখন যেভাবে মেরামত করে রাখবো, পরবর্তী যদি এই ওই ব্রিজের সাথে মনে হয় আমাদের রাস্তাটা যদি এই রিভারিংয়ের জন্য ইউনু মহোদয় ইঞ্জিনিয়ার মহোদয় যদি দয়া করে দিয়ে দেয়, মনে হয় আমরা দুর্গ কিছুটা কমবে। তো সকলে ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর যেখানে গর্ত হবে এখানেই হারুন মেম্বার থাকবে ইনশাল্লাহ।
রাস্তাটার অবস্থা অনেক খারাপ ছিল, এই মেম্বার সাহেব রাস্তাটা খুবই ভালো করে দিয়েছে এখন। ধন্যবাদ মেম্বার সাহেব।
ব্রিজ ভাঙ্গাতে গাঙ্গাইল, গোয়াল গাঙ্গাইল, কসবা টসবা দুনিয়ার গাড়ি হিন্দা যা যা গাড়ি ঘোড়া আপনার জাম ধরে গেছে গা, এমন অবস্থা ঘাট ভাঙ্গে এমন হয়েছে চার পাঁচ কান্দা কোনো গাড়ি ঘোড়া যাইতে না, জাম লাগলে ঢাকা শহরের মতন কুড়িতে এ মাল আইন না এরপরে এই রাস্তাঘাটে দিতেছে আমরা মেম্বার সাহেব।
এই রাস্তাটা অনেক খারাপ ছিল, এই রাস্তা দিয়া পঞ্চাশটা গ্রামের গাড়ি এখন আসা যাওয়া করতেছে। আমাদের মেম্বার অনেক কষ্ট করে অনেক জায়গার থেকে এগুলা সংগ্রহ করে অনেক কষ্ট করে রাস্তাটা অনেক খারাপ ছিল, এটার মেরামতের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন। বৃষ্টি বাদল হইলে এখানে পানি জমা থাকতো, এখন অনেক সুন্দর করে সবাই আসতে পারবো, কোনো সমস্যা হইতো না। আগে এখানে অনেক যানজট হইতো, এখন যানজট হইতো না। আপনারা এইভাবে সারা বাংলাদেশ সবাই কাজ করবেন আমাদের মেম্বারের মতন।
চলাফেরা করতে বৃষ্টির সময় হাইটা যাইতে অবস্থা খুব খারাপ ছিল। এখন তো যে পরিস্থিতি দেখা যাইতেছে, মেম্বার সাহেব যেভাবে লোকজন লইয়া করতেছে মোটামুটি অনেক ভালো দেখা যাইতেছে, চলাফেরার যোগ্য এখন বোঝা যাইতেছে। মেম্বারে আমার আমার পক্ষ থেকে, আমার গ্রামবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
রাস্তাটার মধ্যে এই মালগুলি দেওয়াতে খুব উপকার হয়েছে। আগে তো এখানে পানি বাজ্যা থাকতো, গাড়ির জাম লাগতো, এখন ভালো হয়েছে। এই কাজটা খুব ভালো হয়েছে, মেম্বার সাহেব করছে নাকি। মেম্বার সাহেব নিজ উদ্যোগে এই কাজটা করাতে আমরা খুবই খুশি।
খুব ভালো কাজ করছে।
আমরা এদিক দিয়ে আসা যাওয়া করতে অনেক সমস্যা হইতেছে। পরে আজকে এদিকে হারুন মেম্বারের নিজের উদ্যোগে এটা এ রাস্তাটা সংস্কার করতেছে। আমি আমার মুগরা এ, বাজারের ব্যবসায়ী হিসেবে হারুন ভাইকে অনেক ধন্যবাদ।
মেম্বারের সহযোগিতায় রাস্তাটা আমাদের একটু মেরামত করা হয়েছে। আর বিশেষ করে আমাদের রাস্তাটা ভাঙার পিছনে লগা কসবা আখাউড়ার যে মূল ব্রিজটা, আমরা কাহিনা ব্রিজ বলি, ওই ব্রিজটা ভাঙার কারণে আমাদের মহল্লার ভিতর দিয়ে গাড়ি যাতায়াত করতেছে, যার জন্য আমাদের মহল্লার বেশ কয়েক জায়গায় রাস্তা ভেঙে বেহাল অবস্থা। কিন্তু আমাদের মেম্বারের সহযোগিতায় আমাদের এই রাস্তাটি পুনরায় আবার আমাদেরকে সামান্য মেরামত করে দেওয়া হয়েছে। আশা করি এখন গাড়ি যাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ উপযোগী হয়েছে। তবে আমরা আমাদের জেলা প্রশাসক এবং আখাউড়া উপজেলা প্রশাসকের কাছে আমরা বিনয়ভাবে অনুরোধ করছি, যত দ্রুত সম্ভব আমাদের ব্রিজটি এবং আমাদের এলাকার যে ক্ষয়ক্ষতি হয়েছে রাস্তাঘাট তা যেন সম্পূর্ণ করে দিই।
একটা গাড়ি আসে, দুইটা দাঁড়াই থাকে, এভাবে মনে করেন যে যানজট তৈরি হয়। এই রাস্তার মধ্যে আজকের থেকে চার পাঁচ দিন আগে আমি নিজেও বিশ মিনিট দাঁড়াইছিলাম, পরে রাস্তা ওভার করে আরেক রাস্তা দিয়ে আমাকে যাইতে হয়েছে। ধন্যবাদ মেম্বার সাহেবকে এই কাজটা করার জন্য।